পাশে থাকা রাজমিস্ত্রি ভাইয়ের আহ, টানেই কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন এবং তার পরিবারকে, আপনার পরিবারকে কি একদম নিজের করে নিয়েছে সে না?
Nice to see you. She walked and I walk.
হ্যাঁ, একদম নিজের করে নিয়েছে। আমার বাবাকে বাবা বলে, মাকে মা বলে, আর আমার ভাইকেও ভাই বলে, আর আমার দুই সন্তানদের সন্তানের মতোই দেখে, আর আমাকে তো অনেক ভালোবাসে।
আচ্ছা, ওনার পরিবার সম্পর্কে আপনি কি জানেন?
ওনার পরিবার সম্পর্কে, ওনার পরিবারে উনি এবং তার একটা বোন আছে, তাছাড়া ওনার কেউ নাই। এবং না, ওনা উনি আনম্যারিড, উনি বিয়ে করেন।
ওনার ওয়াইফ নাই? Unmarried uncle? You are unmarried?
Yes.
You Romeo?
I'm an old man.
Romeo.
I'm an old man.
Hero, hero. Uncle is the hero.
I am an old man. I am happy single. I can come to Bangladesh. I can go to Mexico.
Happy single মানুষ উনি।
I can go to Canada. I'm single and I love it.
Okay okay uncle, nice to meet you.
Nice to meet you.
Thank you so much.
Thank you. Yes.
রাজমিস্ত্রি সেতু ভাইয়ের বন্ধুত্বের টানে আমেরিকা থেকে বাংলাদেশে এসে এভাবেই বাংলাদেশি মানুষের সাথে। আন্টি, আমি শুনলাম আপনার নাকি একটা ছেলে আমেরিকায় থাকে।
জি, আমার বেটার বন্ধু টানে।
আপনার বেটার বন্ধু কই থেকে আসছে উনি?
জি, ওই আমেরিকা জর্জিয়া, তেরি পার্সেন্ট নাম।
সেরি পার্সন নাম, ছেলের নামও মুখস্থ হয়ে গেছে না?
জি, উনি এখন আমাদের ভাঙ্গায় বাসায় আছে।
কই আছে উনি এখন? ভাঙা বাসা মানে এই বাড়িতে আপনার?
জি জি।
এই বাড়িতে এসে উঠছে।